আমাদের কিছু অভ্যাসের প্রয়োজন। অভ্যাস বলতে কি, যে দুঃখ আরেকটা কেন হয়, আগে কারণগুলো জানতে হবে। দুঃখ কেন হয়? দুঃখ কিন্তু বাড়ে এক্সপেকটেশন থেকে, দুঃখ বাড়ে, কষ্ট বাড়ে না। এই যে আমরা মা বাবা ছেলে মেয়ের জন্য অকাতরে করে যাচ্ছি, প্রতি মুহূর্তে ভেবে যাচ্ছি ছেলে এই করবে, ওই করবে, ওটা দেবে, সেটা করবে, আমাকে এখানে নিয়ে যাবে। আমার কোথাও তার অজান্তে আমার একটা ডিমান্ড তৈরি হচ্ছে, প্রত্যাশা তৈরি হচ্ছে। যখন সেটা হয় না, কষ্ট পাচ্ছি। এই যে আপনি পাঁচজন উপকার করছেন, আপনার উপর মানুষের আস্থা বাড়ছে, আপনি একটা করতে পারলেন না, তার কিন্তু দুঃখ, রাগ বাড়বে, রাগ বাড়বে সেখানে, আর আপনার কষ্ট হবে। যে মাসটা পাঁচটা উপকার করলাম, এটা পারলাম বলে আমাকে এইভাবে বললো, এইভাবে নিল, আপনার কষ্ট হলো। আপনি পাঁচ দিন উপকার করেছেন, একদিন পারলেন না, ও রাগ করলো, রাগ হলো ওর, ওরও রিয়াকশন নষ্ট, আপনাকে হিট করলো, কষ্ট দিল আপনার। এই যে আমরা এত প্রত্যাশার পাহাড়ে প্রত্যাশী হয়ে উঠছি, এটা চাই সেটা চাই, সবকিছু চাই চাই, না পেলে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, এটা কিন্তু আমাদের ধীরে ধীরে কিন্তু শেষ করে দিচ্ছে। আর আমি তো মনে করি, যদি আমি সবাইকে বলি, এই যে বলি না লোকের উপকার করছি, এটা খুব ভুল কথা। যারা উপকার করে সঙ্গে সঙ্গে কিন্তু উপকারের কথাটা ভুলে যাবেন, নাহলে কিন্তু আপনি দুঃখ পাবেন। কেন? আমি যদি উপকারের কথা মনে রাখি, তার মানে আমি কাউন্ট করছি, ওকে এটা করে দিয়েছি, তাকে এটা বলে দিয়েছি, তার সাহায্য করে দিয়েছি, আমি আস্তে আস্তে আমার হিসাবের খাতা ভরে নিচ্ছি, প্রত্যাশা করছি আমার কোন এক সময় ও ঠিক আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এই যে প্রত্যাশী হয়ে উঠছি, যখনই পাচ্ছি না আমি দুঃখ পাচ্ছি। আপনি পাঁচজন উপকার করতে গিয়ে তার কিছু গেল না, আপনার কিন্তু হিসেবের খাতায় দুঃখ এন্ড দুঃখ সঞ্চিত করছে। আর কি প্রত্যাশী হচ্ছি? প্রত্যেকে সকাল যে যেখানে আছেন, আজকে আমি ডিএম আছি, কালকে আপনি অমুক আছেন, যে যেখানে আছেন, আমাদের প্রতিনিয়ত কিন্তু উন্নতি চাই, আরো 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 শিখো, মানে কোথাও একটা আমরা লিমিট করছি নিজেদেরকে, কোথাও লাইন টানছি না, কোথায় আমি থামবো। আমরা শুধু খালি চাওয়ার প্রত্যাশায় মানে ধাবিত হচ্ছি রকেটের মতো, কোনো লক্ষণ রেখা নেই। যখন সেটা প্রাপ্তি হচ্ছে না, তখন কিন্তু আমরা দুঃখী হয়ে উঠছি। এই যে কতটা পেতে পারি আমি, এই যে আমি এখন এখানে বসে আছি, আমি কি ফিল করছি, আমার ইন্দ্রিয়গুলো কেমন আছে, আমার কি মনে একটা সুদিং ইফেক্ট আছে, ভালো লাগছে, এটাই কিন্তু সবচেয়ে বড় কথা। এই অনুভূতিটা কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এই যে আমরা খেতে বসি, ধরুন ইলিশ মাটন সব কিছু আছে, আমরা কিন্তু খেয়ে কিন্তু টেস্ট পাই না, দেখবেন। কারণ আমরা খাওয়ার সময় কেউ বলি না, আহ আজকে খুব ভালো খেয়েছি, জানো তো আজকে তুমি রান্নাটা খুব সুন্দর করেছো। মানে এই যে মানুষকে এনকারেজ করা, তাকে একটু ই করা, সেটা আমরা করতে ভুলে যাই। ফলে আমি যখন খাচ্ছি ঠিকই তো মোবাইল দেখতে দেখতে খাচ্ছি, কি খাচ্ছি কোনো টেস্ট নেই, ও কি খাচ্ছে, ও কোথায় আছে, আর আমাদেরকে সবাই বিব্রত করে যাচ্ছে আজকাল। এই যে এই যে আমাদের সোশ্যাল মিডিয়া, মিডিয়া, বন্ধু বান্ধব, আমি তো সব, আমি তো আমার এখন সব আড্ডায় বলি, এ ভাই সব সুইচ অফ করে বসে থাক। আমি যত বেশি লোকের সঙ্গে কানেক্টেড থাকবো তত ভাইরাস ঢুকছে। কে বেড়াতে গেছে, কে ফ্লাইটে যাচ্ছে, কে আমেরিকাতে নাচছে, আমাকে যেন কোথায় একটা তাড়না যেন যন্ত্রণা দিচ্ছে, আরে ও আমেরিকা চলে গেল, আমি করতে পারলাম না। কিন্তু আমি যে এখানে খোলা আকাশের নিচে এত সুন্দর একটা সূর্যাস্ত দেখছি, যার মূল্য ওটার চেয়ে অনেক অংশে বেশি, আমি কিন্তু সেটাকে ফিল করছি। অর্থাৎ আমার যে ইন্দ্রিয়গুলো যে যেখানে আছে, রিসেপ্টরগুলোকে ওপেন করা, সেখান থেকে আনন্দটাকে নেওয়া, এইটা আমরা ভুলে গেছি। অর্থাৎ লোকে কি করছে আমরা কিন্তু তার পিছনে আছি, সেখান থেকে কিন্তু আমরা দুঃখী হয়ে যাচ্ছি।